তাদের চাইতে বড় অত্যাচারী জালেম আর কে হতে পারে? মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বি, যাদের কাছে সুন্দর করে বলা হয়েছে আল্লাহর নিদর্শন, কোরআনের আয়াত, ইহকালের শান্তি, পরকালের মুক্তি, এত সব কিছু সুন্দর করে বলার পরেও সুম্মা আ'রাদা আনহু, ওরা মুখ ফিরিয়ে ওদের পথে ওরা চলল। ওয়া ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন, আল্লাহ বললেন হাসরের মাঠে আমি তাদের কাছ থেকে বদলা আদায় করব। যে মানবি নে যখন এত শুনলি কেন বল? কি বলিস বলা যায়নি? এই যে ওয়াজ শুনছেন না, এগুলো বিরাট বিপজ্জনক, ভীষণ বিপজ্জনক। এক যারা ওয়াজ শোনে না, বই পড়ে না, মোটেই জানে না, ওরা বলবে আল্লাহ জানতুম না বুঝতুম না করে ফেলেছি। আর যারা ওয়াজ শুনেছেন,
আবার আল্লাহ পাক তাদের সম্পর্কে বলেছেন, ওমান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি, যাদের কাছে কোরআনের কথা, ইসলামের কথা, শরীয়তের কথা, ইহকাল পরকালের সমস্ত কথা সুন্দর করে যারা শুনলো, সুন্দর করে বোঝার পরেতেও সুম্মা আ'রাদা আনহু, যারা উল্টো রাস্তায় ফিরে গেল, ইসলামী জীবন ধারণ করলো না, কোরআনের আইন অনুযায়ী জীবন পরিচালনা করতে পারলো না, আল্লাহ পাক তাদের সম্পর্কে বলেছেন ওয়া ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন, ওরা জানলো, শুনলো, বুঝলো, এরপরেও তারা ইসলাম কেন মেনে চলেনি, এ ব্যাপারে আমি আল্লাহ বদলা আদায় করে ছাড়বো।
আচ্ছা, এখন তো অন্যরকম ভাবে ভোট হয়। এদের বাড়ি 6টা ভোট, তাহলে তোর রাস্তাটা করে দেবো, তাহলে না, রাস্তা রাস্তা কিচ্ছু লাগবে না, একটা একটা ভোট 3000 করে। রাস্তা, টিউকল, মুরগির পিলে, মাছের বাচ্চা, ওসব কিচ্ছু দিতে হবে না। আমার কাছে 6টা ভোট আছে, 308,000 টাকা দিতে হয়। ওইটি হ্যাঁ, ধারের মুরগির চাইতে নগদের ডিমটা ভালো। মুরগি বোঝেন না? একটা ডিম দিয়ে ভাত খাবে, তা মা ডেকে বলছে, শোনা এই ডিমটা খাস নে বাপ, এটা রাখ, আমি তাওয়ায় দেওয়ানু, 28 দিন পর পিলে উঠবে, ওই পিলেটা আবার মাস তিনেক পুষলি সপাশে একটা মুরগি হবে, তুই মুরগিটা খাস কেন? তা ছেলে বলতাম, আম্মু ধারের মুরগির চেয়ে নগদের ডিমটা ভালো, তুই দুদিন খেয়ে এলেই।
তাহলে মেম্বার আমার রাস্তাঘাট টিউবওয়েল পুকুর এড়ে গরু গাই গরু কিচ্ছু দিতে হবে না, 6টা ভোট আছে, 318,000 টাকা লাগবে। তা বললো টাকা দিতে পারি, তাহলে ওই সিম্বল মেরে বলো মোবাইলে যাবে ছবি তুলে আমার দেখাতে হবে। তাহলে তাই তাই দেখাবো। হাফ টাকা আগে দেওয়া হলো, ছবি দেখানোর পর হাফ টাকা পেমেন্ট। আচ্ছা, এরপরে যদি মেম্বার একটু মেরে টেরে খায় খুব খারাপ বলা যাবে? বুঝতে পারেন? আগে যে পরিমাণ সাদগা দেরিকে দেশে, আর আমাদের দেশে দোষ তো শুধু মেম্বার গায়, আর আগে যারা জাকাত নিয়ে ভোট দেয় এরাও কি কম জালি মাল? বুঝতে পারেন কি বলেছে?
যে কথাটা বলার জন্য এটা বললাম,
এখন মেম্বার 9,00,000 টাকা দেশে, পরে গিয়ে ওরা ছবি দেখাতে পারেনি, বলে তুই যে আমার কাছ থেকে 9 লাখ ঝেড়েছিস, ভোটে তো আমি জিতে গেছি, তবে তোর বদলা আদায় করি ছাড়বো, দাঁড়া। মেম্বার হিসাবে কিছু না কিছু প্রতিশোধ নিতে পারবে না? পারবে না? পারবে না? আরামসে পারবে। 9,000 টাকা ঝেড়ে খেয়েছেন তো মেম্বার পুলিশের গিয়ে বলবে আমি আমার 50 গ্রাম গ্রাম গাঁজা দেন, বক্কারের বাড়ির গাঁজার তলায় রেখে আসবো, আর আপনারা গিয়ে ধরবেন, ধরে গাঁজা পেয়ে যাবেন, একটা কেস দিয়ে দেবেন, 12 বছর জামিন হবে না। এই যত গাঁজার কেস ধরে না, এর 90% নির্দোষী লোক। নির্দোষ মানে গাঁজার ক্ষেত্রে নির্দোষী, পিছনে অন্য কোনো কলটিপ টিপ থাকতে পারে।
যে পৃথিবীর একটা পুলিশ, একটা এমএলএ, একটা এমপি, একটা মেম্বার,
এরা যদি বলে তোর বদলা আদায় করে ছাড়ো, তাহলে একটু বলে 1.5 টাকা পাঁচটিকে ভয় ভয় লাগবে।
ওয়াজ শোনার পরেও যারা নামাজ পড়বে না, ওয়াজ শুনে বুঝে জানা বোঝার পরেও যারা
তেরঙ্গা শেখর গুটকা চুটকি খাওয়াটা বন্ধ করে না,
ওয়াজ নসিহত শোনা বোঝার পরেও
চুল্লু গাঁজা বিড়ি সিগারেট যারা খাওয়া বন্ধ করে ইসলামের পথে যারা ফেরে না, আল্লাহ বললেন আমি তাদের বদলা আদায় করে ছাড়বো। কিন্তু এসব পার্টির কোনো ভয়টা লাগে দেখেছেন? মেম্বার ধমক দিলে যে ভয় লাগে, খোদার ধমকের সে ভয় এদের কাছে খোদার চাইতে মেম্বার বিপজ্জনক। আল্লাহর ধমকের এদের কোনো দাম নেই। মেম্বার ধমক দিলে ভয় খাবে। মেম্বার কিছু মনে করো না, তুমি তো 9,000 দিলে, তা আমার সব খরচ খরচা করে ফেলে দিচ্ছে, 3,000 দিচ্ছি আর 4,000 আল্লাহর রাস্তায় ক্ষমা করে দেয়। মেম্বার তুমি যেন এরকম কিছু করে টোলো না, আবার হাতে পায়ে ধরে ক্ষমা চাবে। এর গা বলে একবার এই ধমকির বিনিময়ে ক্ষমা একবার চাবে, তবে তিন কালকে এক কালে ঠিকই। সেই ধরুন ভাঁড়ে গুড় রেখছে, ভাঁড়ে গুড় রেখতেস কবে থেকে? দুলাভাই একটু সামনের দিকে আসুন, সামনে সামনে। হ্যাঁ হ্যাঁ, দেখে চড়কর ঢুকতে দুলাভাই বলিস বিরাট আনন্দ হচ্ছে। আসুন আসুন। তা তোমার তা হিংসা হচ্ছে কেন? তোমার চুলকুনি থাকে তুমি বলে লাও। থাক বস।
এখন আল্লাহ নিজেই বলেছেন,
ওয়া ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন। শুনেছিলে, বুঝেছিলে, ভালো মন্দ জ্ঞান ছিল, এরপরেও ইসলামের এই নীতিগুলো না মানার কারণেই কেন মানোনি, যেদিন আমার কাছে ধরা পড়বে সেই দিন বদলা আদায় নেওয়া হবে। আল্লাহ যে এত বড় ধমক দিলেন, আল্লাহর ধমকে বান্দার কোনো পরোয়া নেই, কোনো পরোয়া নেই। মন মে চাঙ্গা তো কাট মে গঙ্গা। বিরাট মস্তিতে দিন কাটাচ্ছে। আচ্ছা, আজকে যে সমস্ত 18 বছর 14 বছরের কচিগুলো নামাজ পড়ে না, এরা বেঁচে থাক, সুস্থ থাক, ভালো থাক। এরা যদি 70 বছর যদি এরা বয়স পায়, তাহলে আপনি লিখে রেখে দেন, এরা 60 বছর 52 বছর 55 একদম 5 ওয়াক্ত হুজুর হয়ে যাবে। আমার ধারণা কি বড্ড বড্ড ভুল? একদম সবাই নামাজি হয়ে যাবে। 60 65-র পরে খুব একটা গ্রামে বেনামাজি আছে? আর 65-র পরে নামাজ পড়ে না এরম লোক আছে? কাওরা টাওরা না তো? মুসলমান 65 পার করে এখনো নামাজ পড়ে এরম আছে? হ্যাঁ, মাইক। তবে সংখ্যাটা হয়তো যদি 65 বছরের এমন মানুষ যদি 100 থাকে, তাহলে ওরা মানুষ হয়তো দুটো তিনটে হতে পারে, তাই না? তাতে আর খুব একটা
আনুপাতিক হারে
100-র ভিতরে তিনটে, সংখ্যাটা বিরাট ব্যাপার না। আচ্ছা, এই যে 65 বছরে নামাজ পড়লেন ওই বয়সে, আর বাকি 15 থেকে 65, 50 বছরের যে নামাজ না, 15 থেকে 65, 15 বছর বাদ দেন নাবালকের, তাহলে 50 বছরের যে নামাজ কাজা, এ নামাজ তো তোর পড়ে দিতে হবে ভাই। তুই যে আজ পড়িসনি কাল পড়িসনি, তার মানে এই না যে তুই না পড়েই মরবি, তোর বলে পড়েই মরা লাগবে।